রচনা পরিবেশ দূষণ ও তার প্রতিকার। দেখো, রচনাটা বেশি বড় নয়, রচনাটা এখানেই শেষ। তোমরা দেখে দেখে লিখতে পারো বা শুনে শুনে কিছুটা মুখস্থ করতে পারো বা আমার সাইট থেকে দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। যদি সাউন্ডে প্রবলেম হয়, বুঝতে অসুবিধা হয়, তাহলে ওখানে দেখে নিও। আমি রচনাটা একটু পাঠ করে শোনাই। রচনা তো নির্দিষ্ট কোনো ক্লাসকে ধরে বলা হয় না, তাই আমি ক্লাস উল্লেখ করলাম না। বেশ, চলো ভূমিকা। দেখো, রচনাটা পয়েন্ট দিয়ে লেখা আছে। পয়েন্ট দিয়ে লিখলে রচনা একটা সৌন্দর্য বাড়ে, নম্বর বেশি পাওয়া যায়, মনেও থাকে। তাই পয়েন্ট ধরে লেখার চেষ্টা করবে। পরিবেশ দূষণ তার প্রতিকার। ভূমিকা। আমাদের চারপাশে যাবতীয় জড় ও সজীব উপাদানগুলিকে নিয়ে গড়ে উঠেছে আমাদের পরিবেশ। পরিবেশে প্রতিটি উপাদান ও তাদের পারস্পরিক সম্পর্কের উপর ভিত্তি করে পৃথিবীর বুকে জীবেরা বেঁচে থাকে। এর ফলে বাস্তুতন্ত্রের সুস্থিতিও বজায় থাকে। মানুষের সঙ্গে পরিবেশের সম্পর্ক খুব নিবিড়। তাই পরিবেশ যাতে কলুষিত না হয় সেদিকে সকলের খেয়াল রাখা উচিত বা অত্যন্ত জরুরি। পরিবেশ দূষণ এটা পয়েন্ট। বর্তমানে মানুষ ও বিজ্ঞান মানুষ বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে আপন সুখ ও স্বাচ্ছন্দ্যের জন্য পরিবেশের বিভিন্ন উপাদানগুলিকে কৃত্রিমভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। তার ফলে পরিবেশ প্রতি মুহূর্তে দূষিত হচ্ছে। বর্তমানে মানব সমাজে পরিবেশ দূষণ প্রধান সমস্যা রূপে ক্রমশ ভয়াবহ আকার ধারণ করেছে। পরিবেশকে আমরা জীবনদাত্রী মনে করি। শ্বাসকার্যের জন্য অক্সিজেন, বাঁচার জন্য খাদ্য এবং ওষুধ ছাড়াও জীবনে অন্য অন্য কাজে প্রয়োজনীয় রসদ আমরা পরিবেশ থেকে পাই। কিন্তু গ্রাম থেকে নগর গড়তে গিয়ে বিপুল পরিমাণে গাছ কেটে ফেলা হচ্ছে, নির্বিচারে বসতি বাড়ি নির্মাণ করা হচ্ছে, সড়ক তৈরি করা হচ্ছে, রেলপথ পাতা হচ্ছে, কারখানা তৈরি করে প্রভৃতি এই কারণের জন্যে বদলে যাচ্ছে পরিবেশ। এর ফলস্বরূপ প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। বায়ু দূষণ, জল দূষণ, শব্দ দূষণের মধ্যে মাধ্যমে সমগ্র পরিবেশ দূষিত হচ্ছে। রাস্তাঘাটে বাস, লরি ও নানা ধরনের মোটর গাড়ির ধোঁয়া, শহরাঞ্চলে কলকারখানাকে বিষাক্ত ধোঁয়া, বর্জ্য পদার্থ প্রভৃতি পরিবেশকে দূষিত করে ক্ষতি করছে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে মাথা ধরা, শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুসে ক্যান্সার প্রভৃতি রোগের মূল কারণ বায়ু দূষণ।
সমুদ্র নদীগর্ভে নিক্ষিপ্ত নানান দূষিত পদার্থ নদীর জলকে ক্রমাগত দূষিত করছে। হ্যাঁ, এখানে একটু দেখে নাও, যদি অসুবিধা হয় আমার সাইডে দেখে নেবে, আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি বাকি অংশটা।